আসসালামু আলাইকুম, আমি Dr. Nafisa Amin Khan. আমি এমবিবিএস পাশ করেছি রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। তারপর আমি এমসিপিএস করেছি এবং একটা ডিপ্লোমা করেছি ইউকে থেকে। তারপরে আমি ল্যাপারস্কোপি এবং ইনফার্টিলিটি বিষয়ে ট্রেনিং করেছি সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল থেকে। আমি চাকরি করেছি আরএস রেসিডেন্সিয়াল সার্জন এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে Shaheed Mansur Ali medical college and হাসপাতালে। তারপরে আমি চাকরি ছেড়ে দিয়ে দুই বেলায় প্র্যাকটিস করছি। সকালে প্র্যাকটিস করি পপুলার ডায়াগনস্টিক সেন্টার, উত্তরা, জসিমউদ্দিন রোডে। এখানে আমি সকাল 10:30 থেকে 1টা পর্যন্ত শনি টু বৃহস্পতিবার দিন চেম্বার প্র্যাকটিস করি। বিকালে প্র্যাকটিস করি ল্যাবএইড হসপিটালে রবি, মঙ্গল, বৃহস্পতিবার বিকাল 5টা থেকে 7টা এবং বাকি 3 দিন শনি, সোম, বুধ সেটা লুবানা জেনারেল হাসপাতাল নতুন বিল্ডিংয়ে বিকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত। আমি চেষ্টা করি জনগণের সেবা যাতে আমার মাধ্যমে কেউ উপকৃত হয় এবং আমিও মানুষকে কিছু উপদেশমূলক কথাবার্তা বলতে পারি সেজন্য।